একটা এমন টপিক, এমন বিষয়ের উপরে আলোচনা বা চর্চা কিন্তু চলছে ভারতবর্ষের সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বাইরের মাটিতেও কিন্তু এই ভারতবর্ষকে নিয়েই আলোচনা চলছে। সেই আলোচনাটা কতটা যুক্ত বা যৌক্তিকতা আছে কিনা পেছনে, সেই নিয়ে কিন্তু বিভিন্ন মতামত ইতিমধ্যে শোনা হয়ে গেছে। অনেকেই কিন্তু অনেক মতামত দিয়েছেন। আর বিশেষ করে বর্তমান ভারতবর্ষের অধিকাংশ জনগণই কিন্তু আমরা বলতে পারি অধিকাংশ জনগণই শিক্ষিত আমাদের দেশের, এবং তারা কিন্তু তাদের বিচার বিবেচনা দিয়ে প্রত্যেকটি বিষয় বুঝতে পারেন কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, তার উপরেই কিছু কথা আজকে আলোচনা করব এবং এমন একটি টপিক যেটি সেন্সিটিভ, কিন্তু সেন্সিটিভ হলেও আমাদের দেশের জন্য কিন্তু এখন একটু বেশি সেন্সিটিভ হয়ে যাচ্ছে, তাই জন্যই কিন্তু এই চর্চাটা শুরু হয়ে গেছে এবং এই চর্চাটা হওয়া উচিত, আমাদের জনগণের মধ্যেও হওয়া উচিত, দেশের জনগণের মধ্যেও হওয়া উচিত এবং এই বিষয়ে কিন্তু সতর্ক হওয়া উচিত। দেশের যারা প্রশাসনিক ব্যবস্থায় আছে তাদের তো অবশ্যই, এবং সঙ্গে সঙ্গে দেশের জনগণের কিন্তু সচেতন হওয়া উচিত। কারণ কি? কারণ এই বিষয়টি এমন একটা বিষয় যেই বিষয়টির উপরে কিন্তু আমাদেরও অনেক ভবিষ্যৎ জড়িত আছে এবং এই বিষয়টির উপরে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎও জড়িয়ে আছে। তাই জন্য এই বিষয়ের উপরে চর্চা হওয়া উচিত এবং এই বিষয়টিকে একটু একটু সেন্সিটিভ ভাবে আমাদের দেখা দরকার। যাই হোক, আজকে আলোচনা করব অনুপ্রবেশকারী নিয়ে, যে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে কিন্তু প্রচুর একটা আলোচনা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনুপ্রবেশ কি, কারা অনুপ্রবেশকারী, কিভাবে আসছে বা কি জন্যেই বা আসছে, সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। কারণ আমরা শুনি অনুপ্রবেশ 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 করেছে, পেছন দিয়ে যারা প্রবেশ করেছে, সেই অনুপ্রবেশের পেছনে কি শুধু আমাদের ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধি এবং ভারতবর্ষের কোনো অহিত চাওয়াই নাকি সবকিছু, সেটাও কিন্তু আমাদের বুঝতে হবে, সেই নিয়েও কিন্তু আলোচনা করব। বিষয় অনুপ্রবেশকারী সমস্যা, অনুপ্রবেশের সমস্যা না অনুপ্রবেশকারীরা আমাদের এখানে সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেটাই হচ্ছে বোঝার বা বিষয়। অনুপ্রবেশ এটা কিন্তু ভারতবর্ষের মাটিতেই হয় না, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু এই বিষয়টি হয়ে থাকে। অনুপ্রবেশটা কখন হয়, কি কারণে হয়, সেটাও কিন্তু আজকে আলোচনা করব। বিশ্বের যে সমস্ত দেশগুলোতে এরকম অনুপ্রবেশকারীরা প্রবেশ করেন, তার পেছনে কিন্তু অনেক ইতিহাস, অনেক পেছনের গল্প আছে, যেগুলোকে আমাদের কিন্তু একটু বোঝা উচিত এবং এর ফলাফল কি হতে পারে, এর ফলগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। কি বিষয়? বিষয় হচ্ছে অনুপ্রবেশ। প্রথমেই বলি অনুপ্রবেশ কেন করে এবং এতে সমস্যাটা কি। অনুপ্রবেশ কখন করি? আমরা বাড়ি ছেড়ে, ধরুন নিজেদের পরিবার ছেড়ে বাড়ি ছেড়ে কখন অন্য জায়গায় যায় কাজ করতে বা কাজ খুঁজতে বা আশ্রয় নিতে, এটা কিন্তু বুঝতে হবে প্রথমেই। কারণ কেউ সুখ শান্তিতে থেকে নিজেদের পরিবার ছেড়ে নিশ্চয়ই দূরে গিয়ে আশ্রয় নিতে চাইবে না বা দূরে কোনো কাজের সন্ধানে যাবে না। যদি বাড়িতে সকলের সঙ্গে স্বাচ্ছন্দ্যে সাবলীলভাবে সুখের সঙ্গে আনন্দের সঙ্গে কাটায়, তার থেকে শান্তি বোধহয় পৃথিবীর অন্য কোথাও গেলেও পাওয়া যাবে না। কিন্তু এই সুখ শান্তি থেকে দূরে সরে নিজের আশ্রয়স্থলকে ছেড়ে অন্য জায়গায় কেন চলে আসলো সেটাও কিন্তু একটু বুঝতে হবে আমাদের। যাই হোক, পেছনে অনেক যন্ত্রণা থাকে, অনেক কষ্ট থাকে, কাহিনী থাকে, অনেক পেছনের ইতিহাস থাকে। সেই ইতিহাসগুলোকে আমরা বোঝার চেষ্টা করব অবশ্যই, কিন্তু সেই ইতিহাস বোঝার চেষ্টা করে আবার বর্তমান এবং ভবিষ্যৎকে এতটাই আড়ালে নিয়ে চলে যাব না যাতে ইতিহাস পুরোটাকে গ্রাস করে ফেলে। অবশ্যই অনেক কিছু কারণ থাকে যে নিজের ঘর ছেড়ে অন্য জায়গায় এসে, অন্য দেশে এসে, অন্য জায়গায় আশ্রয় নেওয়া, অন্যভাবে পরিচয় নিয়ে বাঁচার, সেটা তো আছেই, সেটা একটা দুঃখের বিষয় আছে। সেই সঙ্গে সঙ্গে সমস্যাটা হচ্ছে যখন অনুপ্রবেশ করলো, বিশেষ করে অনুপ্রবেশী তাদের বলা হয় যারা নাকি না জানিয়ে কোনো এক দেশের গভর্নমেন্টকে বা প্রশাসনকে না জানিয়ে লুকিয়ে এই দেশে প্রবেশ করে এবং এই দেশে প্রবেশ করে এই দেশের বাসিন্দা হয়ে বিভিন্ন সুযোগ সুবিধাগুলি কিন্তু পেতে থাকে। এই জায়গাটাই হচ্ছে মেন সমস্যাটা হয়ে দাঁড়ায়। এমনি অনুপ্রবেশ করলো, এক জায়গা থেকে আরেক দেশে আসলো, গভর্নমেন্টকে যদি জানিয়ে আসে, প্রশাসনকে জানিয়ে আসে, সে কাজ করতেই পারে, না করার কিছু নেই। কিন্তু এই যে অজানিয়ে এসে তারপরে এখানে স্থায়ীভাবে থেকে পরিচয় হয়তো অন্য পরিচয় দিয়ে স্থায়ীভাবে থাকলো এবং সমস্ত রকম সুযোগ সুবিধা একটি দেশের নিতে শুরু করলো, এই জায়গাটায় সমস্যাটা কোথায় হয়? সমস্যাটা হয় সেখানেই, ধরুন এই জায়গায় আসলো, এই জায়গায় আসার পরে কোনো একটা দেশে প্রবেশ করার পরে সেখানে নিজেদের বাসিন্দা হওয়া, নাগরিকত্ব পাওয়া এবং নাগরিকত্ব পেয়ে দেখলো বিভিন্ন রকম সুযোগ সুবিধা, সেই লোকাল কাজ থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, মজদুর থেকে শুরু করে বলছে মজদুর থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য এবং সার্ভিস সেক্টরগুলিতেও কিন্তু এনারা অতি সহজেই হয়তো বিভিন্ন রকম ভাবে পথ অবলম্বন করে বা নিজেদের দক্ষতা আছে, অবশ্যই দক্ষতা দিয়েও হয়, অনেকেই দক্ষতা দিয়েও কি করছে, একটা জায়গা কিন্তু হোল্ড করে ফেলছে, যেই জায়গাটা এই দেশের যারা বাস্তবিক নাগরিক বা পূর্ব নাগরিক ছিলেন সেই পদটির কিন্তু অধিকারী ছিলেন, সেই জায়গাটা কিন্তু দখল হয়ে যাচ্ছে। এবং দখল হয়ে যাচ্ছে, এটা তো গেল একটা ভালো জায়গা, ভালোভাবে সমাজের মধ্যে থেকে ভালোভাবে থেকে তারপরে একটা জায়গাকে হোল্ড করে ফেলা, এটা সৎভাবে হয় এবং কিছু ব্যক্তির জন্য অসৎভাবে এই কাজগুলো হয়ে যাচ্ছে। সেটা কিন্তু আমাদের ভারতবর্ষের ইতিহাসে নতুন নয়। বিভিন্ন সময় আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে, বিভিন্ন গল্প থেকে শিক্ষা নিয়ে কিন্তু এগুলো জানতে পেরেছি যে এই জিনিসগুলো হয়, যে অসৎ পথেও কিন্তু এই জায়গাগুলোকে হোল্ড করে ফেলে, সেটি খুব সামান্য যদিও। যাই হোক, সেই জায়গাগুলির কথা বলছি যেই জায়গাগুলি আমাদের ধরুন মজদুরেরই, এই দেশের একটি লোকের মজদুরের কাজের দরকার ছিল, সেই জায়গাটা কিন্তু এনারা নিয়ে নেন। ব্যবসার জায়গা মার্কেটে একটা এদেশের যে বেকার আছে বা কারো একটা কাজের দরকার ছিল, তিনি কিন্তু বাজারে একটা ঘর নিয়ে কি করতে ব্যবসা করে জীবিকা অর্জন করতে পারতেন। দেখা গেল যারা অনুপ্রবেশকারী তারা কিন্তু বেশি টাকা দিয়ে হোক যাই করেই হোক কি করছে, সেই জায়গাটাও হোল্ড করে ফেলে, ব্যবসার জায়গাটা হোল্ড করে ফেলে, সার্ভিস সেক্টর গুলোতেও করে ফেলে। এইভাবে এইভাবে ধীরে ধীরে একটা জায়গা একটা জায়গায় করে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই দেশের যারা নাগরিক, যাদের অধিকার ছিল সেই জায়গাটার, সেই জায়গাগুলো কিন্তু নিয়ে নিচ্ছে। ফলে যারা প্রকৃত এই দেশের তারা কিন্তু জায়গাগুলি থেকে বাদ পড়ে যাচ্ছে এবং তাদের পারিবারিক এবং সামাজিক দৃষ্টিকোণ থেকে তারা কিন্তু অনেক পিছিয়ে যাচ্ছে। এই জায়গাটায় মেনলি সমস্যাটা হয়ে দাঁড়াচ্ছে যে যে নিজেদের দেশের জনগণের যে জীবিকা অর্জনের জায়গা, সেই জায়গাটাও কিন্তু দখল হয়ে যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে কিছু কিন্তু অসৎভাবেও চলে আসে। অসৎভাবে এসে কিন্তু আমাদের দেশের যে পার্সোনাল সিকিউরিটির ব্যাপার থাকে, সেই সিকিউরিটির বিষয়টাও কিন্তু লিক হয়ে যায় এবং আমাদের দেশ কিভাবে চলছে, কোন সিস্টেমে চলছে, বিভিন্ন জায়গায় কিন্তু এই সিস্টেম গুলোকে লিক করে দিয়ে বিদেশের হাতে হয়তো অনেক তথ্য চলে যায় এবং অনেক তথ্য চলে গেলে এই জায়গাটায় কিন্তু আমাদের দেশের জন্য বিপদের বিষয় হয়ে দাঁড়ায়। এই জায়গাটা হচ্ছে মেন সমস্যা। কাজের জায়গা তো আছেই, একটা কাজের জায়গা হোল্ড করে ফেলা এবং বিশেষ কিছু অনুপ্রবেশকারী হয়তো হয়তো কমই থাকে এরকম, যাই হোক, এরকম অনুপ্রবেশকারী জন্য কিন্তু আমাদের সিস্টেম ব্যাহত হতে থাকে এবং এই সিস্টেমকে কিন্তু তারা বিঘ্ন ঘটিয়ে আমাদের ভারতবর্ষের যে সংস্কার সংস্কৃতি এবং সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে কিন্তু বিঘ্ন ঘটিয়ে আমাদের পরিচালনার সিস্টেমটাকে অন্যভাবে ঘুরিয়ে ফেলতে পারে। এই জায়গাটাই মেন সমস্যা হয়ে দাঁড়ায়। এই জন্যই অনুপ্রবেশকারী এতদিন ভারতবর্ষের সেই স্বাধীনতার পর থেকে ডিভাইডেড থেকে শুরু করে, সেই ডিভাইডেশন যখন শুরু হলো তারপরে থেকে কিন্তু ধীরে ধীরে অন্য দেশের আশেপাশের যদি জনসংখ্যা কমতে থাকে তাহলে আমাদের ভারতবর্ষের জনসংখ্যা বাড়ছে কেন, এটাও কিন্তু দেখা, এটাও কিন্তু আমাদের বুঝতে হবে যে পার্শ্ববর্তী দেশগুলিতে অনেক দেশের জনসংখ্যা আগে যা ছিল তার থেকে পার্সেন্টেজ কমে যাচ্ছে এবং সেখানে ভারতবর্ষের পার্সেন্টেজ বেড়ে যাচ্ছে কেন, এই জায়গাটা কিন্তু আমাদের বুঝতে হবে। এবং সেই জন্যেই এই যে অনুপ্রবেশ নিয়ে যে চর্চাটা চলছে, এই চর্চাটা কিন্তু আমাদের বুঝতে হবে যে এই জিনিসটা ইলিগালি আটকাতে হবে। যদি আসতে চায়, কাজের সোর্সে আসতে চায়, বিভিন্ন অন্য কিছু বিষয়ে আসতে চায়, সেগুলো আসতেই পারে, না আসার কিছু করার নেই। প্রশাসনকে জানিয়ে আসতে হবে যে আমাদের দেশ থেকে এই এত লোক এখানে যাবে, কাজের জন্য যাবে বা থাকার জন্য যাবে, ওখানে ঘোরার জন্য যাবে। এটা গভর্নমেন্টকে কি করতে হবে, গভর্নমেন্টের সেটা কিন্তু একটা বিষয় জানাতে হবে এবং সেই সিস্টেমেটিক ভাবে গভর্নমেন্ট পরিকল্পনা মাফিক চলতে পারবে। কিন্তু এই পেছন দিয়ে, পেছনের দরজা দিয়ে না জানিয়ে এসে বিভিন্ন রকম ভাবে কিন্তু ব্যাঘাত ঘটাতে থাকে, সমস্যা তৈরি করতে থাকে এবং এই জায়গাটায় হচ্ছে সমস্যা। তাছাড়া কিন্তু অন্য কোনো সমস্যা নেই, কারণ ভারতবর্ষের দিল অনেক বড়, সে উদার চিত্ত আমাদের, সেই উদার চিত্ত থেকে কিন্তু ভারতবর্ষের যত প্রজাতি আছে তার থেকে মনে হয় বেশি মানে জাতি লোক কিন্তু বিদেশি আছে ভারতবর্ষে। প্রকৃত ভারতের যারা ভারত ভূখণ্ডের নাগরিক ছিলেন বা জাতি ছিলেন তাদের থেকে মনে হয় এখন ভারতের বহির্দেশের জাতির সংখ্যাই বেশি। সেই জায়গা থেকে বুঝতে হবে যে বর্তমান ভারতবর্ষের ধারণ এবং বহন ক্ষমতা বলতে পারি, ধারণ এবং বহন ক্ষমতারও তো একটা যে কোনো জনেরই একটা লিমিটেশন থাকে। সেই জায়গাটাও আমাদের বুঝতে হবে যে ভারত মাতার যে ধারণ এবং বহন করার ক্ষমতা সেইটা যেন উপচে না যায়, আমাদের ভারত মাতার ওপরে যেন কোনো বিঘ্ন না আসে, সেটাও আমাদের বুঝতে হবে। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো story নিয়ে।